নমস্কার, প্রণমামি জগৎ জননীতে আপনাদের স্বাগত। স্বামী বিবেকানন্দ ছিলেন এক বিশ্ববিজয়ী মহাপুরুষ, ভারতের এক উজ্জ্বল নক্ষত্র। কিন্তু স্বামী বিবেকানন্দ বেশি দিন বাঁচেননি। এদিকে রবীন্দ্রনাথ ঠাকুরও ছিলেন ভারতের এক মহান কবি, কিন্তু তিনি দীর্ঘায়ু প্রাপ্ত হয়েছিলেন। তাই স্বামী বিবেকানন্দ ও রবীন্দ্রনাথের মধ্যে প্রত্যক্ষ কোনো যোগাযোগ না থাকলেও তিনি স্বামীজির সম্বন্ধে অনেক কথাই বলেছেন। আজ শুনে নেব সেই কথাগুলি। আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন এ ধরনের নতুন নতুন তথ্য সমৃদ্ধ আলোচনা আরও শুনতে। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। শুরু করছি আজকের আলোচনা। ভারতপথিক রাজা রামমোহন রায়ের যোগ্য উত্তরসূরি স্বামী বিবেকানন্দ। নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়ের অবদানের মূল্যায়ন করে তিনি বলেন, আমাদের পতনের অন্যতম কারণ এই যে আমরা বাহিরে যাওয়া অন্য জাতির সহিত আমাদের তুলনা করি নাই। যেদিন হইতে রাজা রামমোহন রায় এই সংকীর্ণতার বেড়া ভাঙিলেন, সেদিন হইতে আজ পর্যন্ত ভারতের সর্বত্র যেটুকু স্পন্দন, যেটুকু জীবন অনুভূত হইতেছে, তাহার প্রারম্ভ হইয়াছে। রামমোহন পাশ্চাত্যের পরিগ্রহণের প্রাথমিক সূত্র হিসেবে আত্মসংস্কৃতির উপর আস্থা স্থাপনপূর্বক অপরাপর জাতির সদ্গুণগুলি পরিগ্রহণের কথা বললেন। প্রাচ্য পাশ্চাত্য সংস্কৃতির সমন্বয়ের পথই বিশ্ব মানবিকতার পথ। রবীন্দ্রনাথ জানালেন যে ইংরাজদের ভারতবর্ষে আগমন একটি অনাভূত আকস্মিক ঘটনা নয়, এ যেন এক দৈব অভিপ্রায়, এক আর্য নিবন্ধ। তার ধারণায় পশ্চিমের সংস্রব হইতে বঞ্চিত হলে ভারতবর্ষ সম্পূর্ণতা হতে বঞ্চিত হতো। মহামানব সাগর তীরে প্রতিষ্ঠিত ভারত তীর্থের স্বরূপ উদ্ঘাটন করে কবিতার ভাষায় বলেন, পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনো উপহার, দিবে আর নিবে, মিলিবে মিলাবে, যাবে না ফিরে। প্রাচ্য প্রতীচ্যের সংস্কৃতি ও সভ্যতার সমন্বয় ভারতপন্থার যে আদর্শ রবীন্দ্রনাথের স্বদেশ চেতনার উৎস মূলে ক্রিয়াশীল, সেই ভারতাত্মার স্বরূপের সন্ধান পেয়েছিলেন স্বামীজি। বিশ্ব মানবের ধর্মসভার ভারত আত্মার মর্মবাণী তিনি উচ্চারণ করেছিলেন। স্বামীজি বলেছেন, যদি পৃথিবীর মধ্যে এমন কোনো দেশ থাকে যাহাকে পুণ্যভূমি নামে অভিহিত করা যাইতে পারে, যদি এমন কোনো দেশ থাকে যেখানে মনুষ্য জাতির ভিতর সর্বাপেক্ষা অধিক ক্ষান্তি, ধৃতি, দয়া, শৌচ প্রভৃতি সদ্গুণের বিকাশ হইয়াছে, তবে নিশ্চয় করিয়া বলিতে পারি তাহা আমাদের মাতৃভূমি এই ভারতবর্ষ।
ভারত তীর্থের যোগ্যতম তীর্থঙ্কর হিসাবে স্বামীজি হিন্দু ধর্মের যে মানবমুখীন তাৎপর্য আবিষ্কার করেন, মোটামুটিভাবে ভাববার কথা জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিরহস্য ও চিঠিপত্রাদিতে তার সুচিন্তিত অভিমত লিপিবদ্ধ রয়েছে। বিবেকানন্দ নির্দেশিত ধর্মভাবনার তাৎপর্য অনুধাবনের জন্য তার মানবিকতা সম্পর্কিত চিন্তার পরিচিতি হওয়া আবশ্যক। অদ্বৈত বেদান্তের সৃষ্টিতত্ত্ব মীমাংসা সূত্রের উপর তার মানবিকতাবাদ প্রতিষ্ঠিত। তা বলে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। মিথ্যা কথার অর্থ হল জগতের চিরন্তন শাশ্বত সত্তা নেই। জগৎ কথাটার ব্যুৎপত্তিগত অর্থেই রয়েছে একটা চলমানতার, অর্থাৎ পরিবর্তনের কথা। সমার্থক সংসার শব্দটা এসেছে শ্রী ধাতু থেকে। শ্রী অর্থাৎ সরে যাচ্ছে, যা চলে যাচ্ছে। সহজ কথায় যা পরিবর্তনশীল তা সত্য হতে পারে না। যা অতীত, বর্তমান, ভবিষ্যৎ ত্রিকালে একই রকম আছে তাই সত্য। উপনিষদের সৃষ্টি তত্ত্ব নির্দেশ করে বলা হয়েছে, এক অহম বহু শ্যাম প্রজায়তি, আমি এক, আমি বহু হব। এই ইচ্ছাশক্তির প্রভাবে নিখিল চরাচর ও জীববিশ্ব আত্মপ্রকাশ করল। একটা শ্লোকে ব্রহ্মার স্বরূপ লক্ষণ ও জগতের লক্ষণ নির্দেশ করা হয়েছে। অস্তি জাতি প্রিয়ং রূপং নামে চেতাংশ পঞ্চকম আদ্যত্রয়ং ব্রহ্মরূপম জগৎরূপং ততয়দয়ম। অর্থাৎ ব্রহ্মের স্বরূপ লক্ষণ তিনটি, যথা অস্থি, ভাতি, প্রিয়ং। দর্শনের ভাষায় সৎ, চিৎ, আনন্দ আর প্রকাশমান জগতের লক্ষণ রূপ এবং নাম। বেদান্তের প্রতিপাদ্য ব্রহ্ম সূর্য স্বরূপ এক, তিনি বহুরূপে অভিব্যক্ত। এই হল অদ্বৈতবাদ। অদ্বৈতবাদ বলে বিশ্ব ব্রহ্ম হতে ভিন্ন নয়। অতিরিক্তভাবে বলা যায় নানা জীব, নানা মানুষ সবই ঈশ্বরের প্রকাশ। স্বামীজি বলেন, ঈশ্বরই সন্তান সন্ততির ভিতর, তিনি স্ত্রীর মধ্যে স্বামীতে। আরও স্পষ্ট করে তিনি বলেন, যাহা কিছু দেখো, শুনো, অনুভব করো, সবই তাহার সৃষ্টি। ঠিক বলিতে গেলে তাহারই পরিণাম, আর ঠিক বলিতে গেলে হয় প্রভু স্বয়ং। সুতরাং তিনি সিদ্ধান্ত করলেন ঈশ্বর সকল বস্তুতে বিরাজমান। শাস্ত্র বলে সর্বং খলবিদ ব্রহ্ম। কাজেই ঈশ্বরকে লাভ করবার জন্য বিশ্বের বাইরে যাবার প্রয়োজন নেই, ধর্ম লাভ করবার জন্য বিশ্বের বাইরে যাবার প্রয়োজন নেই। ধর্মসাধনা ও আধ্যাত্ম চেতনা জীবন বহির্ভূত কোনো কল্পিত ও কাঙ্ক্ষিত স্বর্গলোক প্রাপ্তির জন্য নয়, ইহলৌকিক জীবনের সার্থকতার জন্য ধর্মের আবশ্যক। পুষ্পের পক্ষে পুষ্পত্ব অতি স্বাভাবিক বিষয়, কিন্তু মানুষের পক্ষে মনুষ্যত্ব কঠোর সাধনার বিষয়। ধর্ম ও আধ্যাত্মিকতা মনুষ্যত্ব লাভের একমাত্র সোপান। স্বামীজি উপলব্ধি করলেন, মানুষের নিকট মানুষ রূপেই ঈশ্বর ঘনিষ্ঠভাবে প্রকট। তার প্রাসঙ্গিক মন্তব্য, ঈশ্বর সর্বব্যাপী, তিনি আপনাকে সমুদয় প্রাণীর ভিতর অভিব্যক্ত করিতেছেন, কিন্তু মানুষের ক্ষেত্রে তিনি মানুষের মধ্যেই প্রকাশিত। গুরু ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের মধ্যে তিনি ঈশ্বর দর্শন করলেন, তার জীবনচর্যার মধ্যে আধ্যাত্মিক সত্যের সন্ধান পেলেন, আর স্বয়ং মৃন্ময়ী প্রতিমার চিন্ময়ী জগৎজননীকে প্রত্যক্ষ করলেন। প্রত্যক্ষ অনুভূতির কোষ্ঠী পাথরে সুপরীক্ষিত ধর্মের অমৃতবাণী তিনি আধুনিক যুগের মানুষের বোধগম্য ভাষায় সারা জগতে প্রকাশ করলেন। নিরাকার ব্রহ্মের সাকার প্রতিমা তার দৃষ্টিগোচর হল। সংশয়হীন চিত্তে ঘোষণা করলেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। শিবজ্ঞানে জীবসেবা, অমল পবিত্র ত্যাগ ও ভগবত প্রেমের আকর শ্রীরামকৃষ্ণের শ্রীমুখ নিঃসৃত এই আর্যবাণীর মধ্যে তিনি ধর্মে বীজমন্ত্র আবিষ্কার করলেন। ধর্ম সাধনায় বুদ্ধি বৃত্তি হৃদয় বৃত্তি কর্মবৃত্তি পরিপূর্ণ চরিতার্থতার পথ খুঁজে পেলেন। ভারতীয় ধর্মচেতনার ওই ঐক্য বিধায়ক সৌভ্রাতৃত্ব ও মানবপ্রেমের বাণী স্বামীজি বিশ্ব ধর্মসভায় ইতিপূর্বে ঘোষণা করে এসেছিলেন। বলেছিলেন যে ধর্মজগৎকে পরধর্মের প্রতি ঔদার্য ও সর্ববিধ ধর্মমতকে স্বীকৃতি দান করিতে শিখাইয়াছে, আমি সেই ধর্মভুক্ত বলিয়া নিজেকে গৌরবান্বিত মনে করি। সকল ধর্মকেই আমরা সত্য বলিয়া বিশ্বাস করি। স্বামীজি জানালেন যে ভারতবর্ষে ধর্ম কোনো আনুষ্ঠানিক কিংবা প্রাতিষ্ঠানিক ক্রিয়াকলাপ নয়, মানুষের অন্তর্নিহিত দেবত্বের বিকাশের নাম ধর্ম। আর রবীন্দ্রনাথ মানুষের ভেতরকার মনুষ্যত্বের মধ্যে তার দেবত্বের সন্ধান পেলেন। দুই মনীষী ধর্ম সম্পর্কে চিন্তাভাবনা প্রাথমিক পর্বে ব্রাহ্ম সমাজের অনুশাসনের দ্বারা প্রভাবিত হয়ে জ্ঞানমার্গে ধর্মের অন্তর্নিহিত তাৎপর্য আবিষ্কারে যত্নবান হন।
জ্ঞানমার্গের ধর্ম জিজ্ঞাসায় প্রধানত তিনটি শাস্ত্রীয় নির্দেশ প্রাধান্য পেয়েছে: বেদ, উপনিষদ, বেদান্ত বা ব্রাহ্মসূত্র, গীতা। কবিসুলভ হৃদয়বৃত্তির প্রবর্তনায় রবীন্দ্রনাথ বেদ উপনিষদের প্রতি আকৃষ্ট হন। স্বামীজির মতিগতি অনুসারে তিনি অদ্বৈত বেদান্ত দর্শনেও শ্রীমদ্ ভাগবত গীতার কর্মযোগের প্রতি আকর্ষণ বোধ করেন। নমস্কার, আজ এখানেই শেষ করছি। প্রণমামি জগৎজননীর পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।